থাকে, যেমন এই খাটের কিনারে ধরে দাঁড়ায় কিনা, টেবিল দিকে দাঁড়ানোর চেষ্টা করে কিনা, আশেপাশে কি ঘটতেছে এগুলা খেয়াল করে কিনা, এগুলো আমরা বলি অনেক সময়। তারপরে দেখি যে একটা জিনিস, একটা বেঞ্চি কাটলাম মুখে, ও এটা রিয়াকশন দেখায় কিনা, এরকম করি না। যদি এগুলো করে তাহলে ভালো লক্ষণ, আর যদি এগুলো না করে তাহলে বুঝতে হবে যে তার কি মেন্টাল ডেভেলপমেন্ট হচ্ছে না। অনেক সময় ওই বাচ্চাদের খারাপ কিছু লক্ষণ থাকে, যেমন হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়ে যদি বুক ঢুকে যায় ভিতরে, পেটটা বুকের ভিতরে ঢুকে যায়, খারাপ লক্ষণ। হঠাৎ করে চোখ উল্টালে উল্টানো নাকি কনভালশন, এগুলো খারাপ লক্ষণ। হঠাৎ করে পাতলা পায়খানা হয় যদি আপনার চামড়াটা লুজ হয়ে যায়, হ্যাঁ, মানে সিভিয়ার ডিহাইড্রেশন, এগুলো খারাপ লক্ষণ আর কি। কি মামা, কি ওর কি সমস্যা? টুটু এরকম এরকম কিছু পুষ্টিকর খাবার আছে বাচ্চাদের খাওয়াইতে হয়।
ওর তো এখনো বসে।
6 মাসের পর থেকে আমরা খাওয়াই না, আমরা খাওয়াই কি সেরেলাক, বাজারের কোট্টার দুধ, বুকে দুধ খাওয়াই না, এই কারণে এগুলো হয়। চাল, ডাল, মাছ, মাংস, ডিম, সকল সবজি একসাথে পরিমাণ মতো দিয়া মিক্সড করে রান্না করে খাওয়াতে হয়। কেন? এই সকল শাক সবজি, ডাল, মাছ, মাংস, পুষ্টি, প্রোটিন, কার্বোহাইড্রেট সব একসাথে খাওয়াইতে হবে। তাহলে কি হবে, তার যেটা দরকার ব্রেন রিসিভ করবে। আমার কথা বুঝতে পেরেছে? এখন আমরা যেগুলো খাওয়াই না, খাওয়াই কি বাইরের খাবার, যারা বাইরের খাবার খাওয়াবে তারাই বিপদে পড়বে, বাচ্চা মেধাবী হবে না। যাই হোক, আমার মামা এসে আমার মধ্যে আমরা একটু দেখি, এই তো মামা এসে দিয়েছে, মাশাআল্লাহ, টিটি সাবাস, আমরা তো হাসি তৈরি করতে পারছি, সাকসেস।